আসসালামু আলাইকুম। রিসেন্টলি দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গায় দেখতে পাচ্ছি ডায়াল প্যাডের যে আপডেটটা নিয়ে খুব আলোচনা হচ্ছে। সো আমি এখন দেখাবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডায়াল প্যাডের যে আপডেটটা, এটা আগে ছিল না। এই যে এইভাবে শো করতে বড় করে যে লাল চিহ্ন দিয়ে ওই কাটার চিহ্ন যা বা যে আপডেটটা, এটা আগে এমন ছিল না। তো আমি দেখাবো কিভাবে এটা ক্যান্সেল করবেন বা আগের মতো করে আগের ফিচার্স আনবেন। সো এখানে আপনারা যার যার ডায়াল প্যাডের এই যে ডায়াল প্যাডের অ্যাপসে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে অ্যাপ ইনফোতে যাবেন, অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। এই যে এখানে লেখা আছে অ্যাপ ইনফো, এখানে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পারবেন যে আনইনস্টল আপডেটস, এখানে ক্লিক করবেন। আনইনস্টল আপডেটে ক্লিক করার পরে ওকে দিবেন। দেওয়ার পরে সেই আগের মতোই আগের ফিচার্স চলে আসবে, আপডেটের আগের ফিচার্স। এই যে দেখতে পাচ্ছেন, এই আপডেটের আগে এই যে লাল যে কাটার চিহ্নটা, এটা অনেক বড় ছিল, এখন ছোট হয়েছে, তার মানে আগের মতো হয়ে গেছে।
প্রথমে যেই
ফিচার্সটা দেখিয়েছি সেটা যদি আপনার কাছে ভেজাল বা ঝামেলার মনে হয় তাহলে সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। এই যে এখানে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বারে, প্লে স্টোরে সার্চ বারে লিখবেন P H O N E phone. Phone লিখে সার্চ করার পরে দেখবেন যে ফোন বাই গুগল এরকম একটা অ্যাপস আসবে। এই আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আনইনস্টল লেখা আছে, এই যে এখানে আনইনস্টল লেখা আছে, এই এখানে এই যে আনইনস্টল লেখা আছে, আনইনস্টলে ক্লিক করার পরে সেই এতদিন যেই ফিচার্স ব্যবহার করে আসছিলেন যে এই সেই ফিচার্সে চলে যাবে। মানে ভাইরাল যে ফিচার্সটা এখন আপডেট আসছে, সেই আপডেটটা রিমুভ হয়ে আগের ফিচার্সে চলে যাবে এই আনইনস্টলে ক্লিক করলে। তো এখানে দুইটা ফিচার্স দেখাছিলাম যে অ্যাপসে ক্লিক করে, ফোনের অ্যাপসে ক্লিক করে, অ্যাপ ইনফোতে ক্লিক করে আপডেট আনইনস্টল। সেটা যদি ঝামেলার মনে হয় সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন ফোন, ফোন বাই গুগলে অ্যাপসে ঢুকবেন, অ্যাপসে ঢুকে আনইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আনইনস্টল দিলেই আগের সেই আপনাদের এতদিন যেটা ব্যবহার করে আসছিলেন সেটা চলে যাবে। সো আজ এইটুকুই। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন, লাল সাবস্ক্রাইব বাটনতে ক্লিক করে রাখবেন। আর যাদের যাদের ফোনে এরকম আপডেট আসছে আগের ফিচার্সে ফিরে যেতে চাইলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। বাই।